ও মুসলমান, ছোট্টবেলা একটা গল্প শুনেছিলাম, সে গল্পটা কি বলে দেব? আমার একদিন ওস্তাদ গল্প শোনাচ্ছেন, জামাতখানাতে পড়তেছিলাম। আল্লাহর নবীজি আম্মা জান আয়েশার প্রতি এত পরিমাণ খুশি। আম্মা জান আয়েশা একদিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে এত পরিমাণ ভালোবাসেন, যতদিন থেকে আমাদের বিবাহ হয়েছে একটা বালিশের ওপরে দুইটা বালিশ কোনোদিন ঘরের ভিতরে রাখেন নাই, কারণটা কি? আল্লাহর নবীজি বললেন, আয়েশা, একটা বালিশে যদি কোনো আমার উম্মতে মুহাম্মাদিরা স্বামী স্ত্রী যদি ঘুমাতে পারে, মুখে মুখ লাগিয়ে কাছাকাছি হয়ে যদি ঘুমায়, যতক্ষণ পর্যন্ত রাতটা না শেষ হবে ততক্ষণ পর্যন্ত স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত দ্বিগুণ বেড়ে যাবে, শয়তান নামক এই গজব পালিয়ে যাবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমি এই গল্প শোনার পরে ওয়াজ করেছিলাম দিনাজপুর সিরির বন্দরে। আরে ভাই, এটা বানানো গল্প না, বাস্তব কথা। আমি এই ওয়াজ করতেছিলাম, যদি কোনো মা বোন স্বামীকে যদি কাছে পেতে চায়, স্বামীর প্রতি যদি ভালোবাসা বাড়াতে চায়, তাহলে স্বামীর কাছাকাছি এক বালুসে ঘুমানো লাগবে। কয় বালুস? বলেন বলেন। আচ্ছা, এখানে একজন ব্যক্তি বলেন তো দেখি, হুজুর আমার বিয়ের পর থেকে একটা বালুসে জীবন কাটিয়ে দিয়েছি। এই কেউ আছেন? নেই। বালুস ভিড়ানো আছে দুইটা, কিন্তু একটা বালুসে কেউ কাটিয়ে দিয়েছেন এমন কেউ? এই কথা বলেন কেন? আল্লাহর নবীজি বলেন, বালুসটা যদিও বড় হয় সমস্যা নেই, কিন্তু একটা বালুস হলে স্বামী স্ত্রীর মহব্বতটা কাছাকাছি হয়। কথা বলেন না কেন? দিনাজপুরে আমি এই ওয়াজ করার পরে একজন মহিলা প্যান্ডেল থেকে একটা চিঠি আসলো। ঠিক এইরকম ভাবে চিঠিটা আসার পরে চিঠিটা খুললাম, খোলার পরে দেখি একজন ভদ্র মহিলা ওখানে লিখেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হুজুর আমার সালাম নেবেন, আমি একজন মা, একজন বোন, একজন দিনী বোন, আপনার কাছে আমার প্রশ্ন হলো, আমারও তো মন চায় স্বামীর কাছে অতি আগ্রহের সাথে ঘুমাবো, কিন্তু সত্য কথা হলো এটা, যখনই নির্বাচন আসে আপনার ভাইকে সারা বছর ভালো থাকলে নির্বাচন আসলেও ছাতাকে ধরে রাখা যায় না। কি করে? ওখানে লিখে দিয়েছে, নির্বাচনে যাওয়ার পরে ওদের যে নেতা আছে ও ছাতা প্যাকেট কয়েকটা ঢুকিয়ে দেয়, ইচ্ছা মতো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খায়। বাড়িতে এসে যখন বিবি আমার সাথে যখন আমার স্বামী ঘুমায়, ও ছাতা ওর পাশার চাইতে মুখের গন্ধ বেশি, এমন স্বামী লিয়া কি শুয়া থাকা যাবি? চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আরে ভাই কথা বলেন ঠিক কিনা?
জটিল একটা প্রশ্ন নারী করেছে, কথা বলে না কেন? কারণ আপনি সারাটা দিন আপনি ইচ্ছা মতো টানলেন, সুখ টান কোন টান, এই কথা বলে না কেন? আমার তো মনে হয় এগুলো যারা খায় ওদের বিবিরা মুসিবতে আছে, বিপদে আছে, কথা বলে না কেন? এই জন্য আমার বাবাজিরা, আপনাদেরকে আমি শর্টকাটে একটা কথা বলে দেই। আল্লাহ নবীজি বলেন, আমার বিবি আয়েশা কোনোদিন আমার প্রতি কষ্ট পায় নাই, আমার প্রতি কোনোদিন রাগ করে নাই, অভিমান করে নাই। ও বাংলার মুসলমান, যদি আপনার বিড়ি খাওয়ার কারণে, জর্দা খাওয়ার কারণে, গুল খাওয়ার কারণে আপনার বিবি যদি কষ্ট পেয়ে যায়, ডাইরেক্ট আল্লাহর আরশ আজিম কেঁপে ওঠে, চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য নাটোরবাসী, আজকে আমরা শিক্ষা নিয়ে যাব। শিক্ষার কথা হলো এইটা, বিড়ি খান, গুল খান, জর্দা খান। ওরে আল্লাহ, এই জর্দার নাম আমি একদিন শুনে আমি নিজে হেসেছি। নুরানি খানা, হেফজো খানা, হাকিমপুরি, অমুকপুরি, ওরে আল্লাহ, এ কি নাম নাকি গো? ইবলিস পর্যন্ত মনে হয় ভয় পাবে যে এগুলো কি খায় না কি করে। এই কথা বলে না কেন? আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে। এ বাস্তব কথা, এগুলো হয়তো পাবেন কিনা আর জানি না। ও মুসলমান, এইগুলো আমাদেরকে বাদ দিতে হবে। এগুলো যখন আপনি খাবারের পরে বিবির কাছে যাবেন, অনেক ভদ্র ফ্যামিলির মা বোন আছে যেগুলি সহ্য করতে পারে না, প্রতিদিন স্বামীর সাথে গন্ডগোল হয়, এরপরও ওর ওই অভ্যাস যায় না, আছে না নেই? সেদিন আমার এক বন্ধুকে আমি একটা চকলেট বের করে দিলাম, ওকে বললাম বন্ধু চকলেট খাও। ও বলতেছে ভালোই হলো। ভালো হলো মানে? বলে বাড়ি যাওয়ার আগে একটা সিগারেট খাবো, খেয়ে এটা খেতে খেতে বাড়ি যাবো। আরে শয়তান। ওকে বললাম সিগারেট খাওয়ার পরে চকলেট খাওয়ার কারণ কি? কয় তোমার ভাবি এটা পছন্দ করে না, মুখ দিয়া দুর্গন্ধ বের হয়, যার কারণে চকলেটটা পাওয়াতে ভালোই হলো। আমি মনে মনে চিন্তা করলাম, আল্লাহ টাকাটা করলামটা কি আর দিলাম কি, এ তো মনে হয় হারাম চলে গেল। কথা বলে না কেন? এই জন্য মুসলমান বিবির কাছে যাওয়ার আগে আল্লাহর নবী যে আমাদেরকে হাদিসের ভিতরে শিক্ষা দিয়েছেন, যখন আমরা রাত্রিবেলা বিবির কাছে ঘুমাতে যাব, আমলের নিয়ত হলো এইটা, বিবির কাছে ব্রাশ করে মেসওয়াক করে ঘুমাতে যাব, স্বামী স্ত্রীর দুর্গন্ধটা দূর করে দিয়ে স্বামী স্ত্রীকে কাছে মহব্বতে থাকবে যতক্ষণ, নিয়ামত ঢুকতে থাকবে ততক্ষণ। বলেন তো দেখি দুইজনের ভিতরে মহব্বত বাড়িয়ে দিবেন তিনি কে?
আরো জোরে বলেন তিনি কে? দুনিয়াতে যত বড়ই পাপ করেন ক্ষমা করার শক্তি রাখেন কে? যাই করেন না কেন, পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, সাগর পরিমাণ গুনাহ করেছেন, আল্লাহ একমাত্র ক্ষমাশীল, এতে কোনো সন্দেহ? বলেন বলেন, একমাত্র রহমত দয়ালু রিজিক দাতা কে? আরো জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বোঝে বোঝে না ওরা তোমারি শান, বোঝে বোঝে না ওরা তোমারি শান, তুমি রহমান, তুমি মেহেরবান। যারা বলেন মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। আমিন বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। আহ দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ওহ গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। জবানটা খুলে বলেন ঠিক কিনা? কলিজার টুকরা বাবাজিরা, তাহলে বলেন তো দেখি, আমরা দুনিয়াতে যতদিন পর্যন্ত বেঁচে আছি একমাত্র গুণগান চলবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগর পরিমাণ গুনাহ করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়ার ভান্ডার ক্ষমাশীল, আমি আল্লাহ রহমত নিয়ে বসে আছি। বান্দা শুধুমাত্র সেজদায় পড়ে একবার বলবে সুবহান রাব্বিয়াল আ'লা।
আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তামাম জিন্দেগির গুনাহ মাফ করে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সূরা তাওবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণেরা, তুবু, তাওবা করে ফেলো। কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দেব? চলবে আর কয়েক মিনিট চলবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুবু, তাওবা করে ফেলো, ইলাল্লাহি, আমি আল্লাহর কাছে, তাওবাতান নাসুহা। বান্দা এমন তওবা করবে যেই তওবা করার পরে ওই ভুল কাজটা আর জীবনে করবে। বলেন বলেন। অথচ আমাদের দেশে কত মানুষ আছে তওবা করে সকালে, বিকালে তওবা খেয়ে ফেলে, বিকালে তওবা করে সকাল হতে হতে খেয়ে ফেলে। এমন তওবাকারী জিন্দা ওলি আমাদের দেশে আছে না নেই? আমার তো মনে হয় এটা ভেজাল ছাড়া ওলি। কথা বলে না কেন? ও মুসলমান, এমন তওবা দিয়ে আল্লাহ মাফ করবে না, এমন তওবা দিয়ে জান্নাত পাওয়া যাবে না। পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, তওবা যদি খালিস দিলে হয় মাফ করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী, নিশ্চয় লাগাফফারুল লিমান তাবা, আমি আল্লাহ ক্ষমা করে দেব, মাফ করে দেব, লিমান তাবা, যারা তওবা করবে, আমি আল্লাহ প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেব। সুম্মা ইহতাদা, কিন্তু বলেন তো দেখি তওবা করার পরে সঠিক পথে টিকে থাকা দরকার আছে না নেই? আমরা তওবা করি ঠিকই, সঠিক পথ যেটা, এই পথের ওপরে টিকে থাকতে পারি না। ও বাংলার মুসলমান, নাটোরের মুসলমান, টিকে যদি না থাকতে পারি বলেন তো দেখি আল্লাহর জান্নাত আমাদেরকে কোনোদিনও আশা করা যাবে না। এই জন্য জীবনে যত পরিমাণ গুনাহ করেছি একমাত্র নামাজের মাধ্যমে তওবা করব কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আমাকে শাহিদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির।